নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে গিয়ে প্রথমে গাছপালা একটু দেখি। গিয়ে দেখছি প্রচুর হনুমান এসেছে, একদম সাঙ্গপাঙ্গ নিয়ে। আসলে ওরা সেইভাবে খেতে পায় না বলে কিছুদিন বাদে বাদেই চলে আসে খাবারের সন্ধানে। যদিও আশেপাশে পেঁপে গাছ থেকে পেঁপে পেড়েও খেতে দেখলাম। চলো আজকের রান্না দেখাই। আজকে দুপুরবেলা হয়েছিল আমার পছন্দের পুঁই শাক। পাঁচমিশালি সবজি দিয়ে পুঁই শাক খেতে আমি ভীষণ পছন্দ করি। একদম নিরামিষভাবে করে মা, এত টেস্টি লাগে, পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হবে বলে আগের দিনই আমাদের সবজি সমস্ত কেটে রাখা হয়, আর সেই কারণে মা দায়িত্ব দিয়েছে বাবাকে সবজিগুলো কেটে দেওয়ার জন্য। আর তোমরা তো জানোই মাঝে মধ্যেই দেখো আমার বাবাই সবজি কাটে। দেখেই নিয়েছো বন্ধুরা কি কি সবজি দেওয়া হবে, তা আমি তাও বলে দিচ্ছি। ঝিঙে দেবে, বেগুন দেবে, কুমড়ো দেবে, আলু দেবে আর পুঁই শাক দিয়ে রান্নাটা হবে। তার জন্য প্রথমেই বাবা ঝিঙেটা কেটে নিচ্ছে। আর ঝিঙে কাটতে কাটতে বাবা বলছে, ঝিঙে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কীরকম শক্ত হয়ে যায়, কাটতে অসুবিধা হয়। তাতে প্রথম ঝিঙেটা কাটতে গিয়ে বাবা একটু শক্ত ছিল, কাটতে অসুবিধা হচ্ছিল, কিন্তু পরে যে ঝিঙেটা কাটলো সেটা আজকেই বাজার থেকে নিয়ে এসছে, আর সঙ্গে সঙ্গে এনেই যেহেতু কাটা হচ্ছে তাই জন্য খুব সুন্দর নরম রয়েছে, কাটতেও অসুবিধা হয়নি। আর বেগুনের তো এখন ভীষণ দাম, তাই জন্য এক পিসই বেগুন এনেছিল তরকারিতে দেওয়া হবে বলে, আবার কেটে নিয়ে দেখছে বেগুনে আবার পোকা। তবে শুনেছি যে বেগুনে পোকা থাকে সেটাই নাকি ভালো হয়, কোনো রকম সার ছাড়া তাতে বেগুন চাষ হয়। বন্ধুরা বেগুনটা কাটা হয়ে যাওয়ার পরে বাবা এই কুমড়োটা নিয়েছে, কুমড়োটাও কেটে নিচ্ছে এখন। তো এইভাবে দেখো এক এক করে কিন্তু সবজি সমস্ত কাটা হয়ে যাচ্ছে। আর শেষে পুঁই শাকটাও কেটে নিচ্ছে। আর এখানে দেখো আমি পুঁই শাকের পাতাগুলো দেখলেই আমার ভীষণ বড়া খেতে ইচ্ছা করে, যার জন্য এখানে কচি কচি পাতা যেগুলো ছিল সেগুলো আমি জড়ো করে রেখেছি। মাকে কালকে বলবো একটু বড়া ভেজে দিতে। তো এখানে দেখো পুঁই শাকটাও বাবা কেটে নিচ্ছে। পুঁই শাক কাটা কিন্তু খুবই সহজ, বেশি আঁশ বেরোয় না, টুকরো টুকরো করে একটু মধ্যিখান দিয়ে চিড়ে নিলেই কিন্তু হয়ে যায় কাটা। আর যেহেতু একদমই কচি ছিল তাই জন্য কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছিল। চলো বন্ধুরা এবার সকাল হয়ে গিয়েছে, তো মা এখন রান্না বসিয়ে দেবে। তার জন্য এক পাশে কড়াই গরম করতে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে গরম করতে। আর প্রথমেই দেওয়া হলো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর আরেক পাশে জল গরম করতে দেওয়া হলো, আর ওখানে ভাত বসিয়ে দেওয়া হবে হাঁড়িতে, তাই জন্য। তো এখানে এখন একটু ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এখানে সবজি সমস্ত দিয়ে দেওয়া হবে। আর এই সবজিগুলো একটু ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেওয়া হবে।
একবারেই সমস্ত সবজি দিয়ে দেওয়া হলো। বাবা পরে আরও অনেক সবজি কেটেছিল, যার জন্য দেখতে পাচ্ছ অনেকটাই সবজি রয়েছে, কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে তখন অনেকটাই কম হয়ে যাবে। তো এক এখন দেখো পরিমাণ মতো নুন দেওয়া হলো আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবারে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেওয়া হলো। এখন দেখো সেদ্ধ হয়ে গিয়েছে সমস্ত কিছু। আদা গ্রেট করে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে আর অল্প একটু চিনি দেওয়া হয়েছে। যে কোনো নিরামিষ রান্না বলো, একটু চিনি দিলে কিন্তু সব রান্নাতেই টেস্টটা সুন্দর আসে। ঘি দেওয়া হয়েছে আর এখানে অল্প জিরে গুঁড়ো দেওয়া হলো। সেটা একটু আগেই দেওয়ার দরকার ছিল, সেটা মা ভুলে গিয়েছিল বলে পরে দিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ রাখা হলো, তারপরে এটা নামিয়ে নিলেই কিন্তু পুঁই শাকের তরকারিটা একেবারে তৈরি। অনেকদিন পরে পুঁই শাকটা খেলাম বলে খুব দারুণ লাগলো খেতে। আর এখানে দেখতেই পাচ্ছ কালকে যে পাতাগুলো বেছে রেখে দিয়েছিলাম সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। তো সেটাই এখন কিন্তু বড়া ভাজা হবে। পুঁই শাকের বড়া খেতে আমি ভীষণ পছন্দ করি, তোমাদের তো আগেই বলেছি। তো এখন দেখো এই যে পুঁই শাকগুলো রয়েছে সমস্ত পাতাগুলো যেহেতু অনেকটাই বড় বড় তাই একটু কুচি করে ছোট করে নেওয়া হচ্ছে। অনেকেই আছে পুঁই শাকের পাতাগুলো কিন্তু গোটা গোটাই কিন্তু ভাজা করে একটু মেখে নিয়ে, কিন্তু আমরা এরকম একটু ছোট ছোট করে টুকরো করে নিয়ে অল্প এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, সামান্য একটু ময়দা দেওয়া হলো আর এখানে সুজি দেওয়া হলো। আমরা যে কোনো বড়া ভাজাতেই একটু সুজি দিই, তাহলে খুব মুচমুচে হয়, ক্রিস্পি লাগে খেতে, খুব ভালো লাগে। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবারে দেখো পুঁই শাকের তরকারির সাথে একটু ডাল করলে ভালো হবে, তাই জন্য মা এখানে মুসুর ডাল বসাচ্ছে। আজকে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মুসুরির ডাল করবে। তো এখন দেখো পুঁই শাকের তরকারিটা নামিয়ে নেওয়া হলো। এখন কড়াইটা একটু ধুয়ে নিতে হবে বড়াটা ভাজার জন্য, তাই জন্য মাঝখানে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিচ্ছে। এখানে মুসুরির ডাল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। আর এখন প্রেশার কুকারে হলুদটা দেওয়া হবে না, সামান্য একটু নুন দিয়ে বসিয়ে দেওয়া হবে। ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া হবে। তো এখন যে কলে জল পড়ছে এটা দেখো আমাদের টাইমের কলে জল আসে সকালবেলা, তো কাজ সমস্ত সকালেই হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ পুঁই শাকটা এখন মেখে নেওয়া হচ্ছে বড়া ভাজা হবে বলে। আস্তে আস্তে মেখে একদম নরম করে নেওয়া হবে, তাহলেই কিন্তু বড়াটা খেতে আরও ভালো লাগবে। এখানে দেখো কড়াইটা আবার ধুয়ে নেওয়া হয়েছে, কড়াইতে আবার পরিমাণ মতো তেল দেওয়া হলো। আর এখানে সুন্দর করে মা চটকে মেখে নিয়েছে, এখন অল্প অল্প করে দিয়ে বড়াটা ভাজা হবে।
ভাতও ঝরানো হয়ে গিয়েছে, ভাত দিয়ে পুরো ধোয়া বেরোচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে পুঁই পাতার বড়া খুব দারুণ লাগে খেতে। সকালবেলা আমি কিন্তু আজকে ভাত আর পুঁই পাতার বড়াই খেয়েছিলাম। সকালবেলা এরকম যদি মুচমুচে বড়া পাওয়া যায়, আর ঠান্ডা হওয়ার জন্য দুপুরবেলা অপেক্ষা করব কেন, এই জন্য সকালবেলায় একটু ভাত দিয়ে ঘি দিয়ে পুঁই পাতার বড়া দিয়ে খেয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এই সব বড়া কিন্তু আমার ছেলে খেতেও ভীষণ পছন্দ করে। আর সুজি দিয়ে করা হলে যে মুচমুচে ব্যাপারটা থাকে, তাই জন্য বড়া ভাজা হলেই আমার ছেলে এসে বলে, দিদা আমাকে বড়া ভাজা দাও। এখন একে একে সমস্ত রান্না হয়ে গেছে, তাই মাকে টিফিন কৌটোটা এগিয়ে দিলাম। আর বড়াটা ভাজা হতে থাক, বাবা কিন্তু বড়া ভাজা নিয়ে যাবে না আগেই বলেছে। কারণ একটাই, সেটা হলো বাবা তো দুপুরবেলা খাবে, আর এখন যদি নিয়ে যায় সকাল সাতটার সময় তাহলে দুপুরবেলা তো একেবারেই ঠান্ডা হয়ে যাবে। তাই জন্য বাবা শুধু পুঁই শাকের তরকারি নিয়ে যাবে বলেছে, তাই জন্য বড়া আর নিয়ে যেতে পারবে না। যদি রাত্রে করা হয়, এই ধরনের বড়া কিন্তু বেশিরভাগ সময় রাতেই করা হয়, যা যেহেতু বাবা রাত্রে ফেরে, তো রাত্রেবেলা গরম গরম বড়া দিয়ে ভাত খাওয়া হয়। তো আজকে যেহেতু সকালে হয়েছে তাই জন্য বাবা নিয়ে গেল না। তো এখন যেহেতু ডালে হলুদটা দেওয়া হয়নি, তাই জন্য এখানে এখন হলুদটা দিয়ে দেওয়া হলো। আবার কিন্তু একটু ফুটিয়ে নেওয়া হবে। আর তারপরে দেখো এখানে ডালটা দিয়ে দেওয়া হলো আর ভাতটাও দিয়ে দেওয়া হলো। ততক্ষণে কিন্তু বড়াটা একেবারেই ভাজা হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যেই রয়েছে, যখন খাবো আর একটু গরম করে নেওয়া হবে। এখানে দেখো গাছের প্রতিদিনই একটা দুটো করে উচ্ছে হচ্ছে, তো সেটাই মা সেদ্ধ দিয়ে দেয়। বাবার তো উচ্ছে খাওয়া দরকার, যেহেতু সুগার আছে, তাই জন্য উচ্ছে সিদ্ধটা বাবাকেই দিয়ে দিল। আর এখানে পাশ দিয়ে তরকারি দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও।